হ্যালো বন্ধুরা, শুভ বিকাল সবাইকে। তো দেখো আমার বিকালের কাজ সব কমপ্লিট। তো কি কমপ্লিট করবো আর ভাঙা ঘর, তো আমরা ঘুমাই ঠাকুর ঘরে আর মা বাবা উঠানে ঘুমায়। তো উঠানে চাল করেছে, উপরে টিন দিয়েছে, সেই জন্য উঠানেই ঘুমায়। এখন আমাদের ঘরের কাজ কমপ্লিট হয়নি। তো দেখো উঠানেই সব ঘুমায়। আমাদের কিন্তু ভাঙা বাড়ি থাকলেও টিভিটা চলবে, কারণ টিভিটা দেখো আমাদের রান্নাঘরে ভাঙা রান্নাঘরে ভেঙেছে, একটুখানি আছে রান্না করার জন্য। তো আর আমাদের শরীরে কী উঠেছে জানি না, কারণ প্রচুর চুলকাচ্ছে। এগুলো চুলকানি না অন্য কিছু জানি না, অনেক রকম ওষুধ টষুধ খাচ্ছে। আজকে মনে হয় দশ বারো দিন হয়ে যাচ্ছে নিরামিষ খেয়ে যাচ্ছি, কিন্তু অন্য রকম ওষুধ টষুধ খাচ্ছি, সেগুলো খেয়েও ছাড়ছে না। জানি না কী দোষ লেগেছে বাড়িতে। তো মনে হয় পুজো দেবে। তো আমাদের এখনও ঘরের কাজ কমপ্লিট হয়নি, অনেক টাকা দরকার এখনও। তো বাবা যাচ্ছে টাকা আনতে, আমাদের তামাক করেছে, তো আনতে যাচ্ছে। তো এখান থেকে কী বলতো, আমাদের বাড়িতে যে আসছে তাকেই ধরছে, কারণ নিজেদের লোক যেগুলো একটা রাত যদি আমাদের বাড়িতে থাকে তাদেরকেই ধরছে। আর পাড়ার লোককে এদের সাথে যে ঘুরি কিন্তু এদের কিন্তু ধরে না। জানি না কী দোষ লেগেছে, মনে হয় পুজো দিলে ঠিক হয়ে যাবে নাকি জানি না।